আগে শুনুন। আমার কথা আগে শুনতে বলছি না আপনাকে? এই খুব খারাপ।
স্যার, তাড়াতাড়ি আসেন, গেঞ্জাম লাইগা গেছে।
এই থামো, থামো, আমি দেখছি বিষয়টা। তোমরা থামো, ঝগড়া থামো।
আসসালামু আলাইকুম এমপি সাহেব।
ওয়ালাইকুম, এখানে সমস্যা কি?
আপনার ছেলে দান করতেছে, আপনি নাকি বলেছেন তাকে দান করতে। হ্যাঁ, সে কি করতেছে? গরিব মানুষদেরকে লাইনে দাঁড় করিয়ে বলতেছে, "100 টাকা নেন, ছবি তুলেন।"
ও, তাই?
আমার সাথে, তারপর আমি যখন বললাম যে এটা অন্যায়, সে আমার সাথে হাতাহাতিতে লেগে গেছে।
আমরা এর একটি উপযুক্ত বিচার চাই আপনার কাছে।
আচ্ছা, আচ্ছা, তুমি রাখো, ধন্যবাদ। দেখো ইমরান, আমি তোমাকে বলেছিলাম যে গরিব মানুষকে ঈদের কিছু সাহায্য করবে। সাহায্য এমন ভাবে করতে হয়, ডান হাত দিয়ে দিলে বাম হাত যেন না বুঝে, কারণ সাহায্যটা তো করতে হবে আল্লাহর ওয়াস্তে, আল্লাহ যেন খুশি হন। লোক দেখানো এখানে কিছু নেই। যাকে দান করছো তার একটা আত্মসম্মান বোধ আছে, গরিব হোক মধ্যবিত্ত হোক, তাদের একটা আত্মসম্মান বোধ আছে। তো এভাবে করতে নেই। আরে যুবক, আমি খুব খুশি হয়েছি। তোমার প্রশংসা করতে হয় তোমার সাহস দেখে। আসলে এরকম কিছু প্রতিবাদী যুবক সমাজে থাকলে আমাদের এই দানের নামে যে প্রচার শুরু হয়েছে মিডিয়ায়, এগুলা কিন্তু অনেকটা কমে আসতো। আমি খুশি হয়েছি, আমাদের মন্ত্রণালয় থেকে আমি তোমাকে চাকরি দেব। সুপ্রিয় সম্মানিত পরম শ্রদ্ধেয় দর্শক, এটা একটা শিক্ষণীয় নাট্যাংশ। আজকাল দেখা যাচ্ছে আমাদের সমাজে এক মুঠো চাল দিয়ে 100 জন এসে সেই লোকটিকে প্রচার করতেছে, সামান্য একটা কম্বল দিয়ে প্রচার করতেছে, 200-100 টাকা দিয়ে মানুষকে প্রচার করতেছে। প্রত্যেকটা মানুষ ধনী হোক, গরিব হোক, মধ্যবিত্ত হোক, সবার একটা আত্মসম্মান বোধ থাকে, সবাই তার সম্মান নিয়ে বাঁচতে চায়। এমন দেখা গেছে যে শুধু গরিব না, মধ্যবিত্তের মধ্যেও কারো নদী ভাঙ্গনে সর্বস্ব হারিয়েছে, কেউ প্রাকৃতিক দুর্যোগে গরিব হয়ে গেছে, কারো বিদেশ ঠেলে দিয়ে ফেল রয়েছে, কেউ ব্যবসায় ফেল করেছে। বিভিন্ন কারণে পরিস্থিতির শিকার হয়ে অনেক মানি গুণী মানুষও গরিব হয়, হতে পারে, কেন নয়, অবশ্যই হতে পারে। তো মানুষ মানুষের জন্য আমরা সাহায্য করব, অবশ্যই করব, কেন নয়, আমরা মানুষের পাশে দাঁড়াবো, কিন্তু সাহায্যটা হবে ডান হাত দিয়ে দিলে বাম হাত যেন জানতে না পারে। এবং লোক দেখানো সাহায্য করার কোনো দরকার নাই, প্রচারের জন্য, প্রসারের জন্য, নিজের পরিচিতি তুলে ধরার জন্য কোনো সাহায্যের দরকার নাই। যারা আল্লাহকে খুশি করার জন্য, রাজি করার জন্য মন থেকে একজনকে সাহায্য করবে, যেন তার আত্মসম্মান বোধ রক্ষা হয়, সে যেন প্রচারে না আসে, এভাবে রাতের অন্ধকারে হোক আর গোপনে হোক তাকে সাহায্য করবেন, তার পাশে দাঁড়াবেন। আমরা সবাই বিপদে আপদে সুখে দুঃখে অন্যের পাশে যাব, কারণ মানুষ মানুষের জন্য, কিন্তু আমরা ভুলেও কখনো লোক দেখানো সাহায্য করবো না, এই আমাদের শপথ। সবাই আপনারা আজকে গরিব, কালকে ধনী হতে পারেন, আপনারা আরো পুঁজিপতি কোটিপতি হতে পারেন। কোন দিন যদি আপনারা ধনী মানি সম্মানী হন, তাহলে এভাবে দান করবেন যেন কেউ না দেখে না বুঝে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ আমাদের পক্ষ থেকে। ঈদ মুবারক।